টাইমিং করছি, এটা এরকম কোনো টাইপের কিছু না। আজকে আমি সব সত্যি সত্যি ক্লিয়ার করতেছি তোমাদের সাথে। আচ্ছা, তার আগে আমি সবাইকে ক্লিয়ার করি, হ্যাঁ গাইজ আমি রিলেশনে আসি, বাট রায়হানের সাথে না। আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি যে আমি যার সাথে টিকটক করবো সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না, ঠিক আছে? এটা আমি রায়হানের সাথেও ক্লিয়ার করছি। অ্যান্ড রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই, কোনো সম্পর্ক নাই, কোনো কিচ্ছুই নেই। আর হইলো যেই ছেলেটার ভিডিওটা viral হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ। অ্যান্ড ওর সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরতেছে। আর এই ক্যাচালটা হওয়ার পিছনের কারণটা আমি তোমাদেরকে বলি। রায়হান আমাকে অনেক আগে থেকেই like করতো। দেন মানে আমি আজকে আরেকটা সত্যি কথা রিভিল করি, রায়হান আমার কোনো কাজিন না, আমার ফ্যামিলি এত লেন না। আর কি বলবো, ও আমার কাজিন না। হ্যাঁ, এটা আমি মিথ্যা কথা বলছি তোমাদের কাছে যে ও আমার কাজিন। এতদিন আমি বারবার বলছি যে না ও আমার কাজিন, কিন্তু আসলে ও আমার কোনো কাজিন না। ও অ্যাকচুয়ালি আমার বিগ ফ্যান ছিল, আগে আমার ফ্যান ছিল। দেন তারপরে ওইভাবে করে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হইতে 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 পরে ওর সাথে আমি ভিডিও বানাই, that's it. আর হইলো ওরা আমি আগে থেকেই বলছি যে ভাই আমি রিলেশন টিলেশনে যাবো না, এটা একটা কথা। আর হইলো এই ক্যাচালটা করার পরে ও আমাকে হাজারটা ফোন দিছে, আমার আম্মুকে হাজারটা ফোন দিছে, জানি আমি কিচ্ছু না করি, কিচ্ছু না করি, বাট আমি চুপ থাকতে পারতেছি না। ফার্স্টে হলো আমাদের ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে দেন আমরা হইলো পয়েন্টে হলো হাঁটাহাঁটি করতেছিলাম। এমন অবস্থায় ওই যে তিনটা ছেলের মধ্যে স্বপ্নীল হইলো মর্ম যে ছেলেটা আমার সাথে ভিডিওতে ছিল, আমার বিএফ, তো ও হইলো মানে ও ওরে বলছে যে রায়হান নাকি ওর সাথে দেখা করতে চায়। তো আমি দেখা করতে চাই, ঠিক আছে ফাইন, দেখা করতে চাই, এখন দেখা না করলে কেমন। তো দেখা করতে গেছে, পয়েন্টেই দেখা করছে। ওরা ওই জায়গায় ছিল। তারপর একটু পরে আমার আরেকটা ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলছে যে আমি ওইটা আমি জানতাম না যে রায়হান এত বড় একটা বস্তি বানা করবে, এত বড় একটা বস্তি বানার জন্য অবশ্যই আমি ওকে ছাড় দিব না। তো এত বড় একটা বস্তি বানা করবে, ও ওকে নিয়ে জাস্ট থ্রেট দিতেছিল এন্ড বলতেছিল যে আমি নাকি ওর সাথে করছি ডাবল টাইমিং, ওর সাথে করছি, মানে আমি দুজনের সাথে সেম টাইমে রিলেশন করছি, অথচ রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, মর্মর সাথে আমার রিলেশন হয়েছে এন্ড এটা হলো কলেজে ঢুকার পরই হয়েছে। আর এটা সম্পূর্ণ আমার পার্সোনাল। ও ফার্স্ট অফ অল গিয়ে তারপর মর্মকে হলো বেল্ট দিয়ে বাড়ি দিছে, বেল্ট দিয়ে বাড়ি দিছে। হ্যাঁ বাড়ি দিবে, কজ হলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ, ওর মানে কোনো শিক্ষা দীক্ষা নাই, না একটা ভালো ফ্যামিলির ছেলে কোনোদিনও এই কাজ করতে পারে না। আর ওর সাথে আমার সম্পর্ক না হওয়ার রিজন কি, হ্যাঁ আমি ওর সাথে কাপল ভিডিও বানাইছি, আর ওর সাথে আমার রিলেশন না হওয়ার কারণটাই হলো যে ও হইলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, খুবই খারাপ। আর নর্মালি দেখা যায় একটা ছেলে একটা মেয়ে ঘুরতে গেলে তখন হলো ছেলেটা বিল পে করে আর মেয়েটা হলো এমনই, বা হয় স্প্লিট করবে, হাফ হাফ স্প্লিট করবে। বাট রায়হানের সাথে যা হইতো, আমি যত ভিডিও বানাইতে চাইতাম বা যতই আমরা ঘুরতে চাইতাম, যতই যাই হইতো, ভাই লিটারেলি ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। লাইক যত হোটেলস বলো, যত রেস্টুরেন্টস বলো, সব জায়গার like আমরা রেনাইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওগুলোর সব কিছুর বিল আমি পে করছি। একটা কথা হলো ও পরে মিরপুর বাংলা কলেজে পড়ে না, ওকে বের করে দিছে। কজ হলো ও এখন সেকেন্ড ইয়ারে পড়ার কথা ছিল, কিন্তু ও ফার্স্ট ইয়ারে রয়ে গেছে। কজ হলো ও এক্সামও দেয় নাই, দেন কয়েকটা সাবজেক্টে ফেল করছে, সো ওকে কলেজ থেকে বের করে দিছে। তো ওর পড়াশোনা আর হবে না, ও আর কলেজ টলেজেও ভর্তি হবে না। জাস্ট আমাকে এরকম বলতেছিল যে হ্যাঁ আমি কলেজে ভর্তি হবো, এই সেই, তুমি কারোর সাথে রিলেশনে যায় না, এরকম বলছিল।
আমাকে হলো আমার ফ্রেন্ড একটা ফোন দিছে, ওর পরে গেছি আমি, ওর পরে আমি যাওয়ার পরে মেইন সিন ক্রিয়েটটা শুরু হয়েছে। ওর পরে হইলো রায়হান আমাকে জিজ্ঞেস করছে যে তুই কি ওর সাথে রিলেশন আছিস? এন্ড আমি ডিরেক্টলি স্বীকার করছি যে হ্যাঁ, আমি ওর সাথে রিলেশনে আছি। আর তখন থেকে রায়হান মিথ্যা কথা বলা শুরু করছে যে আমি নাকি ওর সাথে রিলেশন করছি, মর্মর সাথে রিলেশন করছি, বাট এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওর সাথে আমার কোনো রিলেশনই ছিল না। ওর পরে রায়হান হলো মর্মকে বেল দিয়ে বাড়ি মারছে। বাড়ি মারার পরে তখন আমি ওরা থামাইছি, ওরা থাপ্পড় লাগাইছি। ওর পরে হলো ও আমার হাত ধরে, অবশ্যই রায়হানকেই থাপ্পড় লাগাইছি, এটা আমি ক্লিয়ারলি বলতেছি।
কারে থাপ্পড় লাগাইছো এটা ক্লিয়ার করো। না, এটা ক্লিয়ার করো।
আর তারপর হলো রায়হান আমার হাত ধইরা আমাকে এইভাবে করে নিয়ে যাইতেছিল যে ও আমাকে বাসায় ড্রপ করে দিয়ে যাবে, আমার বাসায় ড্রপ করে দিয়ে যাবে, ও আমাকে ওখানে আর থাকতে দিবে না, এই জন্য আমার হাত ধরে টাইনা নিয়ে গেছে। আর তখন আমি ওকে থাপ্পড় লাগাইছি, এটা তোমরা সবাই দেখছো, কিন্তু তোমরা বলতেছো যে ও নাকি আমার মারছে। ভাই, ও আমার গায়ে কখনোই হাত তোলে না, এটা ঠিক আছে, বাট কথা হইলো যে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওর সবকিছু মিলে আমি মানে আমার সাথে ওর যায় না দেখে আমি ওকে না করে দিছি। আর আরেকটা ছেলের সাথে রিলেশনে যাওয়ার কারণে রায়হান হলো এই সিন ক্রিয়েটটা করছে যেন ও একটু ফেমাসিটি গেইন করতে পারে, মানুষের একটু চোখে পড়তে পারে, that's it. আর একটা মেয়েকে এভাবে রাস্তার মাঝখানে এরকম ইনসাল্ট করা আর এই টাইপের কোনো কিছু, এটা কখনোই নর্মাল না ভাই, এটা কখনোই নর্মাল না। ওর অবশ্যই শিক্ষা দিব, অবশ্যই ওর শিক্ষা হবে। তোর ব্যাকগ্রাউন্ড ভালো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ জেনেও কাপল ভিডিও করে এইসব বলে সিম্পেথি দিচ্ছ না ভাই। ভাই আমি বলতেছি হ্যাঁ আমার মিস্টেক হয়েছে, আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলছি যে স্টিল একটার পর একটা ফোন রায়হান দিতেই রয়েছে। লাইভটা শেষ হওয়ার পরে আমি তোমাদেরকে সব এসএস দিব, কিন্তু তার আগে তুমি আমাদের মধ্যে সর্ট আউট করবা। এইভাবে মানুষের সামনে আমাকে কালার করা লাভ নাই ভাই। আর ভাই আমি এত দূর পর্যন্ত আসছি তোমাদের সাপোর্টেই, তোমাদের কারণেই, তোমরাই আমাকে like দিছো, তোমরাই আমাকে ফলো করছো। এখন হলো লাস্ট মোমেন্টে এমন একটা সেকেন্ড পার্সন ছেলের জন্য, রায়হানের জন্য আমার like মানে ফেমাসিটি এত পরিমাণ বাজে দিকে যাইতেছে, like তোমরা আমাকে এত বাজে কথা বলতেছো, বাট ট্রাস্ট মি গাইস, ওর সাথে আমার কোনো রিলেশন ছিল না। ও যে সময় জানতে পারছে মর্মর সাথে আমি রিলেশনে, ওর পরে গিয়ে হলো এই কাজটা করছে। আর ও আমাকে, ও মর্মর সামনে আমাকে আস করছিল যে এবার বল তুই কি আমার সাথে রিলেশনে থাকবি নাকি মর্মর সাথে? আমি বলছি যে তোর সাথে তো আমার কোনো সম্পর্কই নেই, আমি মর্মর সাথে রিলেশনে গেছি, আমি ওর সাথে রিলেশনে থাকবো। ওর পর গিয়ে ও হলো মর্মকে বলছে তুই যদি ওর পিছে আসোস তাহলে তোকে আমি শেষ দিয়ে দেবো, কিন্তু স্টিল মর্ম মানে মর্ম আমার সাথে ছিল, that's why হলো ও ওর পেটের বেল্ট খুলে ওখানে পিটাইছে। রায়হানের সাথে রুমান রাজ নামের একটা প্রস্টিটিউটের গ্রুপ বহুত ভিডিও বানাইছে, তোমরা যদি দেখতে চাও সেটা আমি তোমাদেরকে দেখাইতে পারি।
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা।
আমার লাইফটা শেষ হওয়ার পরে ওদের সীসা লঞ্চে গিয়ে নোংরামি করার ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে আমি ডাবল টাইমিং করছি, রাইট? এখন যারা যারা বলবা না ভাই যে আমি ডাবল টাইমিং করছি, ওরা মানুষের পর্যায়েই করো না ভাই। কে ফোন দিতেছে এটা? আমি যেহেতু ডাবল টাইমিং করছি, ওরা আমাকে কল দেওয়ার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। হ্যালো, ডাবল টাইমিং করছি না, ডাবল টাইমিং করছি না। হ্যালো হ্যালো, এই বস্তি টস্তির সাথে এখন আমার কথা বলার কোনো লাভ নাই। আমি যেহেতু ডাবল টাইমিং করছি, তো এই ভিডিওগুলো অবশ্যই আমি বানায় বানায় আনি নাই, সত্যি কথাও বলে দিই। রায়হানের সাথে আমার রিসেন্ট কোনো সম্পর্ক নাই, রিসেন্ট কোনো রিলেশন নাই। হ্যাঁ, একটা টাইমে ছিল, একটা টাইমে আমি রায়হানের সাথে রিলেশনে গেছিলাম, এন্ড then হলো ওর মধ্যে ও হলো ওই আলপনা ফারিয়া দেন এই টাইপের কতগুলো প্রস্টিটিউটের সাথে ভিডিও বানাইছিল, নষ্টামি করছিল ব্রেকআপ হওয়ার পরে। ওর পরে ও আবার অনেক কান্দাকাটি কইরা টইরা আবার আমার সাথে রিলেশনে ব্যাক করছে। দেন তারপর পরে ওর পরে আমাকে কিছুদিন আগে পর্যন্ত চিট করছে, ওর পর আমি মাইনে নিতে না পাই না, আমি বলছি ওকে ফাইন, তাহলে ব্রেকআপ, আর কোনো সম্পর্ক নাই। ওর পরে গিয়ে আমি মর্মর সাথে রিলেশনে গেছি, এন্ড এটাই সত্যি কথা। Just prove everything, show your feeling. আমি তো যা প্রুফ দেওয়া দিলামই। যাই হোক, আমার আর কিছু বলার নাই। হ্যাঁ, রায়হান একটা নোংরা ছেলে, আমি তো তোমাদেরকে দেখাইলামই। একটা প্রস্টিটিউটের সাথে এগুলো করা, আরো আমার কাছে ভিডিও আছে কিন্তু ওগুলো আমি দেখাবো না। যদি অতিরিক্ত সিচুয়েশন বাইরে যায় বা রায়হান অতিরিক্ত বাড়াবাড়ি করে তাহলে ওগুলো দেখাবো, নাহলে না, কারণ ওরও পার্সোনাল লাইফ আছে ভাই, ওর যে ক্যারেক্টার ও তো যাবে আরেকটা মেয়ের সাথে দুদিন পরে, তো এটা নিয়ে আমার কোনো কথা নাই। বাট মেইন কথা আমার সাথে রিলেশন না টিকার কথা কারণটাই হলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ, ও পড়াশোনা করবে না, দেন হলো that's it, এগুলোই জাস্ট ফ্রেন্ড। রায়হানের সাথে আমি একটা টাইমে রিলেশনে ছিলাম এন্ড এখন আর নাই। মর্মর সাথে আমি রিলেশনে, মানুষের লাইফে এক্স থাকতেই পারে, এক্স থাকতেই পারে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কলেজে যাও কালকে বুঝবে, যেখানে আমার কোনো দোষ নাই ওইখানে আমার মনে হয় না কমার্স কলেজে আমাকে কোনো ঝামেলা করবে, তারপর যদি ঝামেলা করে আমি ফেস করবো, সমস্যা নাই। Because ওই ছেলেটা আসছে আমাকে বিরক্ত করতে, এখানে আমার কোনো দোষ অবশ্যই নাই। What a choice chocolate ভাই, আমি তো স্বীকার করি, আমি তো স্বীকার করি, তখন তো আমি বড় ছিলাম, তখন তো আমি বড় ছিলাম। তোমরা দেন আবার যে সময় রায়হানের সাথে আমার নতুন নতুন রিলেশন ছিল তখন হইলো like অনেকেই আমাকে বলছো যে ওই ছেলেটা ভালো না, ওই ছেলেটা অনেক জঘন্য। দেন ও আমাকে রিলেশনে থাকা অবস্থা অনেকবার চিট করছে। তো হইলো আমি জাস্ট হলো ওকে চান্স দিতে গেছি, দিতে গেছি, লাস্ট পর্যায়ে যেহেতু গাঞ্জা খোর, দেন ওর ফ্যামিলির এত খারাপ অবস্থা, ব্যাকগ্রাউন্ড খারাপ, তো অবশেষে আমি ওর সাথে ব্রেকআপ করছি। তাও খারাপভাবে কোনো ব্রেকআপ করি নাই। কত নাটক করে আল্লাহ আল্লাহ, তোমরা এখনো ভাবতেছো ভাই যে আমি নাটক করতেছি, তোমাদের কি বলবো আল্লাহ, এক মুখে এত কাহিনী, এত কাহিনীর কিছু নাই গাইস। ওর সাথে হ্যাঁ, ওর সাথে আমার রিসেন্ট কোনো সম্পর্ক নাই, বাট একটা টাইমে ছিল, বাট ওর পরে ও আমাকে চিট করার পরে আমি আর ওর সাথে রিলেশনে যাইনি। আর আমি রিসেন্টলি মর্মর সাথে রিলেশনে গেছি, আর এটাই সত্যি কথা। কারোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলা তোমার উচিত হয় না, হ্যাঁ এটা সত্যি কথা, বাট আমাকে এভাবে রাস্তার মধ্যে মিথ্যা ব্লেম দিয়ে আমাকে বলে যে আমি হলো কি করছি, ডাবল টাইমিং করছি, এটাও ওর উচিত হয়নি। এটার জন্য অবশ্যই আমাকে যেহেতু হ্যারাস করছে এটার জন্য কেস খাবে। এন্ড সাথে এখন আমি এখন আমি একটু পরেই স্টোরি মেরে দিব কোন কোন ছেলেগুলো এই রায়হানের সাথে অ্যাড ছিল আর কোন কোন ছেলেগুলো এই কাজগুলো করছে। আবার আমি নামগুলো বলতেছি, রোলগুলো আমি বের করে তোমাদেরকে বলতেছি। স্বপ্নীল, ওরা মেনলি কি করছিল, ওরা মেনলি হইলো, ওরা হইলো রায়হানের ফ্রেন্ড, আর রায়হান ওদের মাধ্যমেই জানতে পারছে যে মর্মর সাথে আমি রিলেশনে গেছি। আর তারপর মর্মকে ওরাই ব্রেন ওয়াশ করে নিয়ে গেছে যে হ্যাঁ রায়হান আসছে, ও কোনো পিটাপিটি করবে না, এমনি হলো আসছে। তো এখানে মর্ম একা পড়ে গেছে, that's why ও কিছু করতেও পারে না। আর রায়হান আগে থেকে প্ল্যানিং করে সব করে ওকে এভাবে ফাঁসাইছে। তো আর ও চাইছে যে যেহেতু আমি ওর লাইফে থাকবো না, তো আমাকে এমন একটা ডাবল টাইমের মানে একটা কালার খাওয়াই দিতে। তো এখন কালার খাওয়াই দিছে। এখন তোমরা যারা কাজ করার করো, না করলে আর কি বলার আছে। কিন্তু এটাই কাহিনী যে ভাই আমি মর্মর সাথে রিলেশনে আছি, রায়হানের সাথে আমি কোনো সম্পর্ক নাই আমার, আপাতত একটা টাইমে ছিল, বাট এখন আর নাই। একবার বলে চিট করছে, আরেকবার বলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ। ও আমাকে চিট করছে, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এটা নিয়ে। কিন্তু ভাই ও একটা মেয়ের রাস্তায় একটা মেয়ের নিয়ে এমন সিন ক্রিয়েট করাটা এটা ওর মোটেও ঠিক হয়নি, এটা ওর মোটেও ঠিক হয়নি। একটা ছেলের যদি ভালো ফ্যামিলি থাকতো, ভালো শিক্ষা পাইতো, তাহলে কোনোদিনই এই কাজ করতো না। আর <laughs> মানে কি বলবো, তো এটাই হইতেছে কাহিনী। এর থেকে বেশি আর আমার কিছু বলার নাই। আমি কোনো ডাবল টাইমিং করি নাই। হ্যাঁ আমি মর্মর সাথে রিলেশনে আছি এন্ড থাকবো। এন্ড আপনার ফিলিংসটা কেমন ভাই? আমার দুনিয়া শুধু উল্টা যাইতেছে। আমি এতদিন সবার কাছে লুকাইছিলাম যে আমি রিলেশনে আছি, এখন যেহেতু সামনে এসে করছে, এখন ট্যাকল দিতে হবে, আর কিছু করার নাই। অল আইস অন চকলেট আপু। ভাই ওই ছেলের জন্য আর কি মানে কি বলবো, এতদিন বিল টিল দিয়ে ওরে টিকাইলাম আমি, আর তারপর হলো লাস্টে ওই আমার বাস দিয়ে চলে গেল। এটা হলো মেইন কথা। আমি এটা ঠিক মতো ধর, full support, what a choice chocolate. এখন আর কি বলার আছে, আমি ভুল করছি এটা আমি স্বীকার করি। ওইরকম একটা ছেলেকে চয়েস করা আমার জন্য ভুল হয়েছে, এটা সত্যি কথা। যার যার, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যার যার স্ট্যান্ডার্ড মেনটেন করে রিলেশনে যাও ভাই, তাহলে আমার মতো এমন বাস খাওয়া লাগবে। আর হ্যাঁ আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলছি যে আমার কাজিন, ও আমার কোনো কাজিন না। কট খাওয়ার পর আমি কোনো কট টট খাই নাই ভাই। মর্ম জানতো যে রায়হানের সাথে আমার রিলেশন ছিল, রায়হান আমার এক্স, এটাই। আর ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কারণে আমি ওরা ছাড়ছি, দেন ও পড়াশোনা করবে না, সব মিলায় দেন আমি ওরা টাকা দিয়ে মানে আমি ওই রেস্টুরেন্টের বিল ফিল দিতাম, তো সব মিলাই টিলাই যে আমি ওরা ছাড়ছি, প্রত্যেকটা জিনিস মর্ম জানে। আর আমাদের মধ্যে সব মিলাই টিলাই রিলেশন হয়েছে, that's it. লাইফটা বন্ধ করেন আপনি, জান না আপনারা দেখতে বসে কে মর্মের সাথে ভিডিও চাই, আমি ওটা শো করবো না গাইস, যেটা আমার সেটা শুধুই আমার, ওটা শুধু আমি দেখবো, তোমরা দেখো রায়হান রে। সো তোমাদেরকে তো আমি ওই প্রস্টিটিউটের সাথে রায়হানের ভিডিওগুলো দেখাইলামই। এখন যদি তোমাদের এখনো ট্রাস্ট না হয় বা রায়হান যদি নেক্সট আমার নামে আরো উল্টাপাল্টা কিছু বলে, তাহলে আমি নেক্সট আরো কিছু দেখাবো তোমাদেরকে সবই। লিঙ্কের আশায় যারা আছেন তারা তাদের মা বোনের লিঙ্কটা খুঁজেন, কজ আমার লিঙ্ক আপনারা পাবেন না, কজ আমি কোনো নোংরামি করার মধ্যে নাই, নোংরামি করে রায়হান টাইপের ছেলেরা। তাছাড়া মানে কি বলবো, আমি কোনো ভাই প্রস্টিটিউট পোলার সাথে যাই নাই, আমি যত ছেলের সাথে ভিডিও বানাইছি সবচেয়ে জঘন্য রায়হান ছিল, that's why বাস খাইছি, that's it. যাই হোক গাইস, তোমাদেরকে আর কিছু বলার নাই। এখন হলো আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। এখন একটু পরে আমার বাইরে যেতে হবে, ছানা নিয়ে অনেক ক্যাচাল, আমার ফ্যামিলি ফুল ছাইটা গেছে। এখন সবাই আমার জন্য দোয়া করো গাইস।
কট খাওয়ার কথা শুনলে এত চিত্ত উঠে গেলে, আমি চিত্ত উঠি নাই ভাই। কথা হলো তোমরা আমার খারাপ ভাবতেছো, যেখানে আমি তোমাদেরকে ওর সাথে ওই মেয়ের ভিডিওগুলো দেখাইলাম। তোমাদের যদি আরো কোনো মেয়ের সাথে ওর ভিডিও লাগে আমি তাও দেখাইতে রাজি ভাই। লিটারালি আমাকে কেউ খারাপ বলো না। একবার বলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের জন্য ছাড়ছে, আবার কয়ে চিট করছে। ভাই দুইটাই করছে, দুইটাই দুইটাই ভাই। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ। হ্যাঁ, ও আমার বলছিল যে ও স্টাডিটা কন্টিনিউ করবো, এই জন্য আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু স্টাডি কন্টিনিউ করবা ফাইন, তাহলে থাকি, কিছু বলার নাই। কিন্তু তারপর পরে এখন ওকে আর কলেজ থেকে মানে কলেজে উঠাবে না, ওরে আর ভর্তিও করবে না, তো এই জন্য আর কেউ পড়াশোনা কন্টিনিউ করবে না দেখে এই জন্য আমাকে লাস্ট মোমেন্টে আমার একটা কট হয়ে গেছে। যাই হোক, এগুলো আর কিছু বলার নাই। আমি রিলেশনে আছি, কিন্তু ওটা রায়হানের সাথে না, মর্মর সাথে। আর দেখা যাক নেক্সট আর কি হয়। আরে ভিডিওগুলো দেখো এখনই ভাই, আমি তো তোমাদেরকে ওই মেয়ের সাথে রায়হানের ভিডিওগুলো দেখাইছি। এখন আপাতত আমি যে এটা হলো একটা অ্যান্ড্রয়েড ফোন, আর যে ভিডিওগুলো আমি রাখছি সবগুলো আমার এই ফোনটাই, যেটার মধ্যে আমি লাইভ করতেছি। সো আমি লাইভ শেষে না হয় পরে আমি ভিডিও দেখাইতে আরেকটা লাইভ করবো, ওটাও প্যারা নাই। কিন্তু গাইজ আমাকে কেউ খারাপ ভাইবো না, that's it. তো এই তোমাদের সাথে আর কোনো কথা বলার নাই, তোমাদের সাথে আর কোনো কথা বলার নাই। নেক্সট দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।